আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো শপবেজ বিডি যে রিসেলার প্ল্যাটফর্ম আছে সেটাতে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা দেখিয়ে দেব। প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন শপবেজ শপবেজ বিডি। এটা লিখে সার্চ দিলে এই সাইটটার অ্যাপস চলে আসবে। এই যে এটা অ্যাপস, এই যে এটা অ্যাপস। তো এটাতে ক্লিক দিবেন, ক্লিক দিয়ে ইনস্টল দিবেন। আমার আগে ইনস্টল আছে এই জন্য ওপেন দেখাচ্ছে, আপনারা ইনস্টল দিয়ে নেবেন। ইনস্টল দিয়ে ওপেনে যাবেন, ওপেনে গিয়ে রেজিস্ট্রেশনে যাবেন। এখানে রেজিস্ট্রেশন দেখিয়ে দিই, এই যে এখানে রেজিস্ট্রেশন, এখানে রেজিস্ট্রেশনে যাবেন। রেজিস্ট্রেশনে গিয়া এখানে মোবাইল মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বারে দিয়ে মোবাইল নাম্বার দিয়ে ওটিপি পাঠান, এটাতে ক্লিক করবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি যেটাতে রেজিস্ট্রেশন করতে যাচ্ছি। এটা দিয়ে ওটিপি পাঠান, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনার নাম্বার একটা ওটিপি যাবে। মাঝে মাঝে সমস্যা হতে পারে যে ওটিপিটা আসার জন্য, আর বাকি সব কিছু একদম ক্লিয়ারলি কাজ করবে। তো ওটিপিটা মাঝে মধ্যে একটু লেট হয়, যদি লেট হয় আপনারা ব্যাকে গিয়ে আবার ক্লিয়ার করে আবার এ করবেন, আবার ঢুকবেন এখানে। এখানে এই নাম্বার এখন ওটিপি পাঠাবে অফিস থেকে। তো আমার ওটিপিটা চলে আসছে, আমার ওটিপিটা দিয়ে নিচ্ছি। ওটিপিটা দেওয়ার পরে সাবমিটে ক্লিক দিবেন। সাবমিটে ক্লিক দেওয়ার পরে রেজিস্ট্রেশন ফর্ম আসবে, এটা ফিল আপ করে দিতে হবে আপনাদের। তো নামের জায়গায় আপনাদের নামটা দিবেন, যে কোনো একটা নাম দিয়ে অ্যাকাউন্ট খুলবেন আর কি। তারপরে শপ নাম বা পেজের, ফেসবুক পেজের নাম, আপনার যদি কোনো ফেসবুক পেজ থাকে তো পেজের নাম দিতে পারেন, বা আপনাদের যে কোনো একটা নাম যেভাবে মন চাই সেভাবে একটা নাম দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। এরকম একটা নাম দিয়ে অ্যাকাউন্ট করে নেবেন। তারপরে জেলাটা সিলেক্ট করবেন, জেলাতে সিলেক্ট করবেন, জেলা সিলেক্ট করে ঠিকানা যে কোনো একটা কিছু দিয়ে দিবেন। তারপরে পাসওয়ার্ড দিবেন, একটা ছয় ডিজিটের পাসওয়ার্ড দিবেন। তারপরে নিচে কনফার্ম পাসওয়ার্ড দিবেন। এখানে দুই জায়গার মধ্যে একই পাসওয়ার্ড দিবেন, ছয় ডিজিটের উপরে আর কি, ছয় ডিজিট বা ছয় ডিজিটের উপরে একটা পাসওয়ার্ড দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, যে আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। দুই জায়গায় একই পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ডে একই পাসওয়ার্ড দিবেন। তারপর সেলার কোড, সেলার কোড।